ওই যে আমাদের এক শ্রদ্ধেয় ভাই, বিখ্যাত আলেমে দ্বীন, যার দ্বারা হাজার হাজার যুবক আল্লাহর পথে, এখন তিনি মাঠে ময়দানে দাওয়াত দিতে পারছেন না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের যে ইসলামিক স্ট্রেস ভিডিওগুলো, এগুলো মূলত কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুবই পরিমাণে দেখতে পাওয়া যায়, যেমনটা করে ফেসবুকে। তো এগুলো এই ধরনের স্ট্রেস ভিডিও আপনি খুব সহজে মেকিং করতে পারবেন। এর জন্য সর্বপ্রথম আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর ভিডিওস অপশন থেকে নর্মাল একটি ভিডিও সিলেক্ট করবো এবং হচ্ছে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর আমরা রাইট সাইডে চলে যাব। আমাদের যতটুকু প্রয়োজন একটা ভিডিওর ক্ষেত্রে আমরা এখান থেকে ষোলো সেকেন্ড মতো রাখবো আপাতত, এবং স্প্লিট করে রাইট সাইডে এক্সট্রা অংশটুকু ডিলিট করে দেবো। আপনার যতটুকু আপনি ততটুকু রাখবেন। তো এখন জাস্ট আমাদের কাজ করতে হবে রেশিওটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনার যদি দেখা গেলো যে বিভিন্ন রেশিও থাকতে পারে, আপনি এখান থেকে রেশিওতে ক্লিক করবেন এবং এখান থেকে ওয়ান is to ওয়ানটাকে সিলেক্ট করে দেবো। তো ওয়ান is to one রেশিওটাকে select করার পর টিক অপশনে ক্লিক করবো এবং আপনি আপনার রেশিও অনুযায়ী এটাকে অবশ্যই অ্যাটাচ করে নেবেন। যদি আমাদের ঠিক আছে এখানে আপনি আপনার অ্যাটাচ করে নেওয়ার পর এখন আমরা চলে যাবো ভিডিও স্টার্ট পজিশনে। এখান থেকে আমরা ভিডিওতে ক্লিক হওয়া অবস্থায় অ্যাডজাস্টে চলে যাব, অ্যাডজাস্টে ক্লিক করব এবং এখান থেকে স্যাচুরেশনটাকে আমরা ফুললি জিরো করে দেবো এই ভিডিওটার ক্ষেত্রে। আপনি চাইলে আপনার মতো করে কিন্তু স্যাচুরেশন কম বেশি করতে পারেন, মানে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। আমরা এখান থেকে ফুললি জিরো করে এখান থেকে ভিগনেটটা আমরা কিছুটা বাড়িয়ে দেবো, ওকে, সামান্য পরিমাণ, এবং টিক মার্কে ক্লিক করব। কালার আপনি আপনার মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, ওকে। তো এখন যে কাজটা করতে হবে মূলত এখানে আমাদের কিছু ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে। এই জন্য ভিডিও স্টার্ট পজিশন আসার পর এখান থেকে ইফেক্ট অপশন, দেন ভিডিও ইফেক্টে, এবং এখান থেকে হচ্ছে আমরা লেন্স ক্যাটাগরিতে চলে যাব। রাইট সাইডে গেলে অনেকগুলো ক্যাটাগরিজ আছে, এখানে আমরা লেন্স ক্যাটাগরিতে আসবো। আসার পর এখান থেকে স্মার্ট শার্পেনটাকে সিলেক্ট করে দিব, টিক মার্কে ক্লিক করব, লেয়ারটাকে ভিডিও ইন পজিশন অবধি নিব। আবার চলে যাবো video start position, video effect, এবং এখান থেকে হচ্ছে আমরা লাইট ইফেক্ট ক্যাটাগরিতে যাব। যাওয়ার পর এখান থেকে লেফট টু ইফেক্টটাকে সিলেক্ট করবো এবং টিক মার্কে ক্লিক করবো। ওকে, চাইলে আপনি কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, এখানে স্পিড আপনি আপনার মতো করে কিন্তু চাইলে এগুলোকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ওকে, তো এটা আমি কিছুটা আশির কাছাকাছি রাখতেছি এবং স্পিড কত স্পিড আপনার এটা যাবে সেটা আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন। দেন এখান থেকে আমি চল্লিশের মতো রাখতেছি এবং টিক মার্কে ক্লিক করব। এটাকে আমরা ভিডিও ইন পজিশন অবধি নিয়ে যাব। এখন হচ্ছে আমাদের এখানে একটু ওভারলে অ্যাড করতে হবে, যেটা ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। ওভারলেতে ক্লিক করবো, তারপর অ্যাড ওভারলেতে ফটোস অপশনে যাবো, পিএনজি ফটোটাকে সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এটাকে ফুল ফ্রেম করবো, ওকে। এবং আমরা যে রেড কালার একটা ইফেক্ট দিচ্ছি এটা কিন্তু পিএনজির নিচ দিয়ে যাবে। তো এটাকে আমাদের অ্যাডজাস্ট করার জন্য আমরা ক্লিক করবো হচ্ছে এখান থেকে ইফেক্ট অপশনে, দেন ইফেক্টগুলো এখানে শো করবে। দেন এখান থেকে লেক টু লেয়ার যে ইফেক্ট আছে এটাতে ক্লিক করবেন, অবজেক্টে ক্লিক করবেন, অল ভিডিওতে ক্লিক করবেন। ওকে, এখন কিন্তু আমরা আমাদের যে পিএনজির উপর দিয়ে কিন্তু রেড কালারকে রেড কালারটাকে দেখতে পারবো। তো এখন যে কাজ মূলত আমাদের এখানে টেক্সট অ্যাড করতে হবে। ক্যাপকাট দিয়ে আমরা সকলে জানি বাংলা কিন্তু খুব ভালোভাবে টাইপ করা যায় না, এই জন্য আমরা সাহায্য নিব হচ্ছে পিক্সেল ল্যাব। ওকে, পিক্সেল ল্যাবের সাথে অনেকে পরিচিত। এখানে আপনি আপনার ইচ্ছা মতো ফন্ট অ্যাড করে যে কোনো ফন্ট এখানে ব্যবহার করতে পারবেন। দেন আমরা এখান থেকে এরকম অপশন আসলে আপনার এরকম অপশন আসবে। দেন নিউ টেক্সট ট্যাবটাকে আপনি এখানে বাংলা টাইপিং করবেন, আপনি যেটা লিখতে চান। ওকে, তো আমি আমার মতো করে জাস্ট দেখানোর ক্ষেত্রে আমি লিখব। ওকে, এখান থেকে সরি, তো আমি আমার মতো করে লিখবো আর কি, আপনি আপনার মতো করে যেটা প্রয়োজন সেটা লিখবেন। লেখার পর এখান থেকে আমাদের ফন্টটাকে চেঞ্জ করার জন্য আমরা ফন্ট অপশনে চলে যাব এবং এখান থেকে মাই ফন্ট থেকে আমি মতো একটু ফন্ট দিয়ে দিব। আপনি আপনার মতো করে যে কোনো ফন্ট দিয়ে নিতে পারেন। ওকে, তো এখান থেকে ফন্ট কালার আপনি চাইলে আপনার মতো করে যে কোনো কালার দিতে পারেন। ওকে, তো আমি এখান থেকে ব্ল্যাক কালার দিব আপাতত। ওকে, ব্ল্যাক কালার দেওয়ার পর এটা পিএনজি হিসাবে সেভ করতে হবে। আমি ডাটাটাকে এখানে অ্যাড শো করে যদিও সমস্যা নেই। তো এখান থেকে আমরা এখান থেকে চার নম্বর অপশনটাতে ক্লিক করে ট্রান্সপারেন্টে ক্লিক করবো এবং এটাকে আমরা সেভ করবো। ওকে, যেহেতু আমরা ওইখানে যে পিএনজি ফটোটাকে সেভ করছি ওইটা ছিল হচ্ছে আমাদের আপনার হোয়াইট কালার, যার কারণে আমি ব্ল্যাক একটি ফন্ট কালার নিয়ে নিলাম। আপনি যে কোনো ফন্ট কালার নিতে পারেন। তো যেহেতু ডাটা কানেকশন অন ছিল, আমরা একটি টেক্সট কমপ্লিট করার পর এখানে অ্যাড শো করতেছে। তো যাই হোক, আমরা ক্যান্সেলে ক্লিক করব এবং এখান থেকে হচ্ছে আমরা আবারও দ্বিতীয় লাইনে টাইপ করবো। ওকে, এখান থেকে আপনি যেটা লিখবেন, আমি জাস্ট যেহেতু এটা ভিডিও এডিটিং করতেছি সেক্ষেত্রে আমি এটা দেখাচ্ছি, আপনি আপনার মতো করে করে নিতে পারেন। ওকে, তো এখান থেকে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। দেন হচ্ছে আমরা এবার ফন্টটাকে চেঞ্জ করব, যেহেতু উপরে এটা একরকম ফন্ট দিচ্ছি এবং এইটা একরকম দিব, সেজন্য আবার সেমভাবে ফন্ট অপশনে চলে যাবো এখান থেকে এবং এখান থেকে মাই ফন্ট থেকে এখানে বিভিন্ন ধরনের ফন্ট আমাদের এখানে অ্যাড করা আছে। ওকে, তো আপনি চাইলে আপনার মতো করে যে কোনো ফন্ট অ্যাড করে নিতে পারেন। তো আমি এটা নিচ্ছি। ওকে, দেন আবার এখান থেকে সেভ করে নিব এটাকে, যে ট্রান্সপারেন্ট অলরেডি ব্যাকগ্রাউন্ড আছে। তো আমরা এটাকে ক্লোজ করে দিব। তারপর আমরা আবার CapCut application, then start position থেকে এখান থেকে ওভারলে, তারপর অ্যাড ওভারলেতে ফটোস অপশনে যাব, পিকচারটি সিলেক্ট করব, অ্যাড অপশনে ক্লিক করব। ওকে, এটা নিয়ে নিব। ওকে, এটা এখানে অ্যাডজাস্টমেন্ট করে দিব এবং এই লেয়ারটাকে আমরা যে ওভারলেটা নিলাম আর কি মাত্র, দেন এই লেয়ারটাকে আমাদের ভিডিও ইন পজিশনে দিয়ে দিতে হবে। ওকে, স্টার্ট থেকে ভিডিও ইন্ট, এখান থেকে আবার অ্যাড ওভারলেতে ক্লিক করব এবং ফটোস অপশন থেকে আমরা দ্বিতীয় পিএনজিটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব। তো এটা অ্যাড হয়ে গেলে আমরা এটা নিচে নিয়ে আসবো এইভাবে। ওকে, দেন এখান থেকে হচ্ছে আমাদের এটা আপনি টেক্সটটাকে আপনার মতো করে কিন্তু সাইজ করতে পারবেন। ওকে, তো আমরা এতটুকু রাখতেছি। রাখার পর এই লেয়ারটাকে ভিডিওর স্টার্ট, স্টার্ট থেকে আমাদের ভিডিও ইন পজিশন অবধি দিতে হবে। তো এখন কিন্তু আমাদের ভিডিওটি টোটালি হচ্ছে কমপ্লিট আছে। ওকে, আপনি আপনার মতো করে এখন চাইলে কিন্তু আপনি আপনার মতো করে এখানে বিভিন্ন ধরনের সিস্টেমে আপনি ভিডিওটাকে এডিট করতে পারেন, কালার দেন হচ্ছে সব মিলে কিন্তু আপনি আপনার হাতের কাছে সব কিছু। আমি জাস্ট ওইটা দেখাই দিলাম। এবার জাস্ট আমরা ভিডিওটাকে সেভ করার জন্য ভিডিও রেজুলেশন এখান থেকে হাজার আসতে রেখে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটা কিন্তু লোডিংটা সেভ হয়ে যাবে। তো মূলত এই ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো এইভাবে এডিটিং করা হয়। এছাড়া যদি আপনি কোথাও বুঝতে সমস্যা সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকের ভিডিও টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।